Hello all my friends, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনার সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের জন্য অ্যান্ড্রয়েডের সবচেয়ে জনপ্রিয় লক অ্যাপসটি শেয়ার করব, যেটার মাধ্যমে আপনার ছবি, ভিডিও এবং যে কোনো সফটওয়্যার আপনি লক করে রাখতে পারবেন এবং জীবনও কেউ খুলতে পারবে না। তো বিষয়টা হচ্ছে যে অনেক লক অ্যাপসে আপনি প্লে স্টোরে পাবেন, কিন্তু এখান থেকে ভালো এবং খারাপের তফাৎ আপনাকে বুঝতে হবে। তো এই সফটওয়্যারটি আমি যেটি শেয়ার করব আপনাদের জন্য, সেটি খুবই জনপ্রিয় এবং অনেক সুন্দর একটি লক অ্যাপস। তো দেখা যায় আমাদের পার্সোনাল যে বিষয়গুলো আছে Android ফোনে, তো এগুলো আমরা চাইলে লক করে রাখতে পারি। তো যাই হোক, প্লে স্টোরে যাবো সফটওয়্যারটি ডাউনলোড করার জন্য। এখানে আপনার লিখতে হবে privacy vault, PRIVACY, privacy vault, VAULT, privacy vault লিখলে আপনি সফটওয়্যারটি পেয়ে যাবেন। এখানে সফটওয়্যারটি হচ্ছে আপনার, আমি আপনাদের সাথে দেখাচ্ছি, এখানে অনেকগুলো সফটওয়্যারই পাবেন। আমি যেই সফটওয়্যারটির কথা শেয়ার করব এটা একটু লিস্টের নিচে পাবেন। এই যে দেখেন এই সফটওয়্যারটি সুপার your Dev team, যে সফটওয়্যারটির কথা আমি শেয়ার করতেছি খুবই জনপ্রিয় একটি সফটওয়্যার, 100,000 ডাউনলোড করছে, তো খুবই জনপ্রিয় বলা যায় এই যে এই সফটওয়্যারটি। তো যাই হোক, আপনি আপনার ফোনে ইনস্টল করবেন, ওপেন করবেন। ইনস্টল করার পর, ওপেন করার পর আপনি এখানে একটা প্যাটার্ন ম্যাক করবেন, মানে আপনার যেই প্যাটার্নটি আপনি দিতে চাচ্ছেন, আপনি চাইলে পিন কোডও দিয়ে রাখতে পারবেন। তো আমি অলরেডি প্যাটার্ন দিছি, তো দুইবার দিবেন। তো দেওয়ার পর এখানে আপনার ফটো লক করে রাখার জন্য আপনি ফটোতে ক্লিক করবেন। তো প্লাসের চিহ্নতে যাবেন। ধরেন আমার এই ছবিটা আমি লক করে রাখতে চাচ্ছি, তো এটা জাস্ট আমি এই যে দেখতে পাচ্ছেন যে চিহ্নটা, এটার মধ্যে দিয়ে আমি লকে ক্লিক করলে এটা আমার গ্যালারি থেকে চলে যাবে। তারপর হচ্ছে আপনি এখান থেকে আরও অ্যাড করতে পারবেন, আপনার যেই ছবিগুলো প্রয়োজন আপনি এখান থেকে অ্যাড করে নেবেন। তারপর হচ্ছে ভিডিও অ্যাড করার জন্য সেম একই ইয়াতে আপনার গ্যালারিতে যাবে, গ্যালারিতে দেখে আপনি এখান থেকে মার্ক করে আপনি লক করে নেবেন। তো আপনার ফেসবুক দরকার, আপনি ফেসবুক সফটওয়্যারটি লক করে রাখবেন। তারপর হচ্ছে যে গ্যালারি লক করার ইয়ে চাইলে লক করে রাখতে পারেন। এখান থেকে আপনার যাবতীয় সফটওয়্যারগুলো আপনি লক করে রাখতে পারেন। তো আপনি আগেই বলছি যে এটা চাইলে আপনি পিন কোড ইউজ করতে পারেন। দেখা যায় প্যাটার্ন লক আপনি এখানে দিলে হয়তোবা অনেকেই দেখে ফেলতে পারে। তো হাই আপনার স্ট্রং লকের জন্য আপনাকে প্যাটার্ন লক সরি পাসওয়ার্ড দিতে হবে। তো যাই হোক, আশা করি আপনাদের সফটওয়্যারটি ভালো লাগবে, কারণ জনপ্রিয় একটি সফটওয়্যার Android ফোনের আমাদের পার্সোনাল বিষয়গুলো কেউ জেনে যাক এটা আমরা কেউই চাই না। তো আশা করি আপনাদের কাজে দিবে এবং ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, Bangla Tech চ্যানেলের সাথেই থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই সাপোর্ট করবেন।